বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন KALYANI TV BANGLA। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই BJP এবং তৃণমূলের বাইনারি দেখছেন, BJP এবং তৃণমূলের লড়াই দেখছেন অন্যান্য টিভি চ্যানেলে যেটা দেখাচ্ছে। আজকের আমি BJP তৃণমূল নিয়ে কথা বলবো না, আজকের সিপিআইএম নিয়ে কথা বলবো। কারণ আমিও লক্ষ্য রেখেছি বেশ কিছু টিভি চ্যানেলে যখন সমীক্ষা করছে তখন বামেদের কি শূন্য দেখাচ্ছে, বাট সত্যিই কি তাই? এবারে কি বামেরা শূন্য যাবে? আজকের এই বিষয়ে কথা বলবো। না বন্ধুরা, মন খারাপ করবেন না, এবারে বামেরা শূন্য যাবে না। বামেরা ভালো মতোই জানে নিচুর তলার কর্মীদের উৎসাহিত করতে হবে, তাই বামেরা কিন্তু কংগ্রেসের সঙ্গে জোট বেঁধেছে। অনেকে হয়তো পছন্দ করছে না, এইটাই বাস্তব। বাস্তব পরিস্থিতিকে মেনে নিতে হবে। বাম কংগ্রেস যদি জোট না বাঁধে তাহলে কিন্তু লড়াইটা জমতো না। অনেকে মনে করছেন কংগ্রেস ভোট দেবে না, না সেটা আর হবে না, কারণ অধীর রঞ্জন চৌধুরী বারবার বলে দিয়েছে আগে যে ঘটে গেছে ঘটে গেছে, এবারে আর সেটা হবে না। নিচুর তলার আপনারা দেখেছেন কংগ্রেস কর্মীদের সঙ্গে বাম কর্মীদের এই পঞ্চায়েত ভোট থেকেই আপনারা দেখেছেন, লক্ষ্য রেখেছেন নিশ্চয়ই কিভাবে অ্যালায়েন্স হয়েছে। এবারে বদ্ধপরিকর এই বাম কংগ্রেস তৃণমূল এবং BJP কে হারাবে, তাই এবারে কিন্তু হারবে না। আচ্ছা, আপনার মনে হচ্ছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে হেরে যাবে? বামেরা প্রার্থী দিয়েছে, মোহাম্মদ সেলিম নিজে ময়দানে নেমে গিয়েছে, প্রচার দেখে মনে হচ্ছে প্রচারে এগিয়ে রয়েছে কতটা আপনারাও জানেন। হয়তো টিভি চ্যানেল আপনাদেরকে দেখাবে না সেইভাবে, কিন্তু আবার বলছি এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বামেরা এবারে জিতছে। এবারে বাম কংগ্রেস মিলে কম করে হলেও 11টা লোকসভা আসন জিততে চলেছে বন্ধুরা, এইটাই বাস্তব। 11টা লোকসভা আসন জিততে চলেছে। প্রথমে কংগ্রেসের কথা বলি বন্ধুরা। এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রটা আপনারা জানেন BJP র দখলে ছিল। আপনারা জানেন দেবশ্রী চৌধুরী ওখান থেকে দাঁড়িয়েছিল, তারপরে ওখান থেকে ওনাকে সরিয়ে দিয়ে দক্ষিণ কলকাতায় নিয়ে গিয়েছে। এবারে কিন্তু এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রটা BJP জিততে পারবে না। হয়তো একবার 2019-এ চলে গিয়েছিল, কিন্তু আপনারা জানেন বাম কংগ্রেসের শক্ত ঘাঁটি এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্র। এবারে কিন্তু এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে হারানো সোজা হবে না বাম কংগ্রেসকে, তাই লড়াই এখানে একটা জমবে। তাই এই কেন্দ্রটা ভিক্টর জিতছে, কংগ্রেসের দখলে যাচ্ছে। আচ্ছা বলুন তো, আপনার কি মনে হচ্ছে বা আপনাদের কি মনে হচ্ছে বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরী হেরে যাবে? আপনার মনে হয় TMC এত দুর্নীতি করার পরও অধীর রঞ্জন চৌধুরীকে ভোট দেবে না মানুষ?
কংগ্রেস দখল করছে, TMC পারবে না এখানে দখল করতে, এটাই বাস্তব। আপনারা যদি দেখেন দক্ষিণ মালদা, মালদা দক্ষিণ কংগ্রেসের দখলে ছিল, সিপিআইএম সাপোর্ট করছে, কংগ্রেসের দখলেই থাকবে। মালদা উত্তর আপনারা জানেন খগেন মুর্মু জিতেছিল না BJP র হয়ে, আপনার মনে হচ্ছে এবারে জিতে যাবে? বাম কংগ্রেস জোট একসঙ্গে বেঁধেছে, অতটা সোজা হবে না, অতটা সোজা হবে না এখানে। জঙ্গিপুর আপনাদের মনেই হতে পারে তৃণমূলের দখলে যাবে, এবারে কিন্তু কোমরে গামছা বেঁধে নেমেছে বাম কংগ্রেস। আপনারা জানেন এই জঙ্গিপুর, রায়গঞ্জ, মালদা উত্তর, মালদা দক্ষিণ, বহরমপুর, মুর্শিদাবাদ বাম কংগ্রেসের শক্ত ঘাঁটি। তাই এবারে কিন্তু এই দুটো দল অনেক আগে থেকেই বোঝাপড়া করে নিয়েছে। হতে পারে বেশ কিছু জায়গায় আইএসএফ প্রার্থী দিয়েছে, কিন্তু আইএসএফকে লড়াইয়ের মধ্যে এখানে ধরা হচ্ছে না। কিছু ভোট কাটবে, কিন্তু এই যে কটা বললাম সব কটাই বাম কংগ্রেসের দখলে থাকবে। মানে এখানে 5টা লোকসভা কেন্দ্র যেটা বললাম আপনাদের, বহরমপুর, মালদা উত্তর, মালদা দক্ষিণ, রায়গঞ্জ, জঙ্গিপুর কংগ্রেসের দখলে থাকছে, মুর্শিদাবাদ সিপিআইএমের দখলে থাকছে। এবারে তো খেলা হবে দমদমে। আপনারা প্রচার নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সুজন চক্রবর্তী যেখানেই যাচ্ছে মানুষের উপচে পড়া ঢেউ, মানুষ এসে জড়িয়ে ধরে বলছে দাদা এবারে বাঁচান। আর সৌগত রায় মানে পাকা মাতার খেলোয়াড়, রাজনীতিবিদ, বয়স হয়েছে ওনার, কিন্তু এবারে জিততে পারবেন না উনি। ওখানকার মানুষ বলছে উনি জিততে পারবেন না। TMC যেভাবে দুর্নীতি করেছে, একটা তো ছাপ তো পড়েছে। আর শীলভদ্র BJP র মানে উড়ে এসে মানে মানে ফাঁকা মাঠে গোল দেওয়ার চেষ্টা করছে। এই যে শীলভদ্র, ইনিও কিন্তু প্রথমে TMC না, প্রথমে কংগ্রেস, তারপর TMC, তারপর BJP তে গিয়েছেন, BJP র বিধায়ক হয়েছেন। মানে ধান্দাবাজ লিডার বলা যেতে পারে, যেটা মানুষ বলছে, আমি বলছি না। ওনার সঙ্গে অবশ্যই আমি কথা বলবো, জিজ্ঞাসা করবো অনেক প্রশ্ন, কিন্তু সত্যিই কি শীলভদ্র এগিয়ে রয়েছে? প্রশ্ন রয়ে যায়। প্রশ্নের উত্তর অবশ্যই দেবেন আপনারা। এই দমদম লোকসভা কেন্দ্র কিন্তু এবারে বামেদের দখলে থাকতে চলেছে। এখনও বলার সময় আসেনি, কিন্তু বাম অনেকটা এগিয়ে রয়েছে। যাদবপুরে আপনারা ভাবছেন আইএসএফ প্রার্থী দিয়ে দেওয়াতে বামেদের লড়াই অনেক কঠিন হয়ে গেল, এমনটা নয় কিন্তু। সৃজন ভট্টাচার্য বেস্ট প্রার্থী। আপনারা যদি দেখেন অনির্বাণ গাঙ্গুলি, সায়নী ঘোষ, সৃজন ভট্টাচার্য এবং আইএসএফও প্রার্থী দিয়েছে ওখানে। আপনার মনে হচ্ছে এখানে আইএসএফ লড়াইয়ে রয়েছে? লড়াইয়ে নেই আইএসএফ। তিনমুখী লড়াই এখানে হবে TMC, BJP এবং সিপিআইএমের মধ্যে। কিন্তু সিপিআইএমের প্রচার যা দেখতে পাচ্ছি, যেভাবে হাওয়া বদল হচ্ছে, এখনও তো সময় রয়েছে, দেখুন না অনেক কিছু দেখতে পাবেন। তাই অত সহজে হতে পারে ওই টিভি চ্যানেল হারিয়ে দিতে পারে, কিন্তু সাধারণ মানুষ কিন্তু এই বামেদেরকে হারাবে না। তাই এই যাদবপুর লোকসভা কেন্দ্রেও কিন্তু বামেরা এগিয়ে রয়েছে বন্ধুরা।
আর আপনারা যদি দেখেন বসিরহাট, এবারে বলুন তো কে বেস্ট প্রার্থী? তৃণমূলের হাজী নুরুল ইসলাম বেস্ট প্রার্থী? আপনার মনে হচ্ছে রেখা পাত্র বেস্ট প্রার্থী, নাকি সিপিআইএমের নিরাপদ সর্দার বেস্ট প্রার্থী? জিজ্ঞাসা করুন তো, নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করার পর সারা পশ্চিমবঙ্গ জেনে গিয়েছে এই নিরাপদ সর্দারকে কেন গ্রেপ্তার করা হলো, মানুষ জানে ভালো মতো। তাই সন্দেশখালীর আন্দোলনের অন্যতম মুখ এই নিরাপদ সর্দার। তাই এবারে লড়াইটা জমে যাবে। ওই লেখাপত্র যাই বলুক না কেন, যার রাজনৈতিক নলেজ নেই সে অবশ্যই বলবে, যেমন মণিপুরে নাকি TMC হিংসা ছড়িয়েছে, মহিলাদের ওপরে অত্যাচার TMC করেছে। ওনার যতটা নলেজ রয়েছে উনি বলেছেন, হয়তো BJP র কথা বলতে গিয়ে স্ক্রিপ্ট যেটা লেখা হয়েছে সেটাই মানুষকে বোকা বানাচ্ছে। আর উনি বলছেন নাকি নিরাপদ সর্দার কোনো কাজ করেনি, উনি থাকেন না, উনি আন্দোলনে ছিলেন না। মানুষ কি বোকা? মানুষ সব বোঝে। তাই এই বসিরহাট লোকসভা কেন্দ্র কিন্তু এবারে হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখবেন। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র, আপনার কি মনে হয় নীরব খাঁ বাচ্চা ছেলে, রাজনীতিতে চুল পাকিয়ে ফেললেন? উনি বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের অলি গলি চেনেন, মাঠে পড়ে থাকা লোক। আপনারা পঞ্চায়েতে দেখেছেন না কিভাবে BJP কে থার্ড পজিশনে পাঠিয়ে দিয়েছিল? আর বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রও কিন্তু আমি এখানে ধরে রাখবো, বোলপুর লোকসভা কেন্দ্রও কিন্তু ধরে রাখবো। এমন অনেক লোকসভা কেন্দ্র রয়েছে যেখানে ফাইট রয়েছে। তবে এটুকু বলতে পারি, এবারই কিন্তু কম করে হলেও প্রায় 11টা লোকসভা কেন্দ্র বাম কংগ্রেসের দখলে আসতে পারে, সমীক্ষা তাই বলছে। তাই বন্ধুরা বলবো, এবারে কিন্তু অত সহজে বাম কংগ্রেসকে হারানো যাবে না। আমি তো রানাঘাটের কথা বলতে ভুলে গিয়েছি, লড়াই রয়েছে। কৃষ্ণনগরের কথা বলতে ভুলে গিয়েছি, লড়াই রয়েছে। তমলুকের কথা বলতে ভুলে গিয়েছি, লড়াই রয়েছে। আসানসোলের কথা বলতে ভুলে গিয়েছি, লড়াই রয়েছে। আরও অনেক কেন্দ্র রয়েছে যেখানে BJP কে ঘোল খাওয়াতে পারে, TMC কে ঘোল খাওয়াতে পারে। দেখুন না, সময় রয়েছে এখন, সময় অনেক কিছু বলে দেবে। তাই অত সহজে হারানো যাবে না। হতে পারে হারানোর চেষ্টা করছে, মানে টিভি চ্যানেলের মাধ্যমে, এই বামজোটকে হারানো যাবে না। এবারে বামজোট কিন্তু ম্যাজিক দেখানোর জন্য প্রস্তুত রয়েছে। ভালো থাকবেন।